রাধে রাধে বন্ধুরা, আমাদের লাড্ডু সোনা চ্যানেলে আপনাদের অনেক অনেক welcome জানাই। আমার সকল বন্ধুদেরকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। মকর সংক্রান্তির দিন বলে লাড্ডু সোনার জন্য কিছু খাবার বানিয়ে নিলাম। লাড্ডু সোনাকে একটু আদর করে দিচ্ছি, এরপরে লাড্ডু সোনাকে স্নান করিয়ে দেব।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি
আজ লাড্ডু সোনাকে প্রথমে দুধ দিয়ে চান করিয়ে দেব, তারপরে জল দিয়ে চান করিয়ে দেব।
হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল।
আমার লাড্ডু সোনা স্নান হয়ে গিয়েছে, এইবার সাজুগুজু করবে। লাড্ডু সোনাকে যেই জামাটা পরাচ্ছি এটা পুরনো জামা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি লাড্ডু সোনাকে পরাচ্ছি। আপনাদের কাছে নতুন জামা থাকলে মকর সংক্রান্তির দিন লাড্ডু সোনাকে নতুন জামা পরাতে পারেন। আমরা হায়দ্রাবাদে থাকি, এখানে কিন্তু খুব ঠান্ডা পড়ে না। এখন তো ঠান্ডাই পড়ে না, গরম পড়ে গিয়েছে, আমাদেরকে ফ্যান চালাতে হয়, তাই লাড্ডু সোনাকে সোয়েটার পরালাম না। মাধব সোনাকে এবার সাজাবো। মাধব সোনা এত ছোট যে ওকে সাজানো যায় না, তবু আমি চেষ্টা করি মাধব সোনাকে একটু সাজানোর। আয়না দর্শন করে নাও লাড্ডু সোনা, মাধব সোনা, তোমাদেরকে কেমন লাগছে?
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো
লাড্ডু সোনার সাজগোজ হয়ে গেছে। তারপর মনে পড়লো লাড্ডু সোনার জন্য যে একটা মালা বানিয়েছি সেটা পরাইনি, তাই পরিয়ে দিচ্ছি সাজগোজ খুলে দিয়ে।
হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল
এবার লাড্ডু সোনা মাধব সোনার চরণে ফুল তুলসী পাতা দিয়ে দেব।
তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার।
তারপর ভোগের থালাটা সাজিয়ে দিলাম। এবার লাড্ডু সোনাদের আরতি করে নেব।
নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
মকর সংক্রান্তি স্পেশাল লাড্ডু সোনাদের জন্য খিচুড়ি, আলু ভাজা আর বেগুন ভাজা বানিয়েছিলাম, আর পাটিসাপটা বানিয়েছিলাম, আর গোকুল পিঠে বানিয়েছিলাম, একটু ফল কেটে দিয়েছিলাম আর একটু মিষ্টি দিয়েছিলাম। সেইগুলোই একটু একটু করে লাড্ডু সোনাদেরকে খাইয়ে দেব।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে
লাড্ডু সোনাদের বাসিগুলো খুলে দেবো আর হাত জোর করে বলবো, লাড্ডু সোনা ভোগ গ্রহণ করো, যেমনভাবে বানিয়েছি মন থেকে বানিয়েছি, ভোগ গ্রহণ করো লাড্ডু সোনা। তারপরে বাড়ির পাশের একটা মন্দিরে আমরা সবাই মিলে ভগবান দর্শন করতে গিয়েছিলাম। আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে রাধে।